জীবনে যাই আসুক যতই ঝড় তুফান আসুক জীবনে যাই আসুক যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে শুনি বলেন শুনিনি আরো জোরে বলেন আমার আমাদের একজন মালিক তিনি সবকিছু দেখেন তিনি সবকিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার আছে আমাদের সাথে যা নজরে হচ্ছে কিছু ওনার নজরে আর উনি চাইলে সেকেন্ডে রাত দিন হয়ে যায় দিন রাতে রূপান্তর হয় যিনি কোন হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করার কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা ওনার হুকুমের সবাই বলেন না ওনার হুকুমের উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নিব অধৈর্য অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনশাপ আরও জোরে বলেন ইনশাহ মনে রাখবেন ধৈর্য একটা নিয়ামত যেটার ফল আসবেই ধৈর্যের ফল ধৈর্যের ফল এটা আপনার সাসা জেডা কাকা মামা যত যারাই অত্যাচার করুক না কেন কথা বলেন না শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা এক সময় বাতের বাতও না নাই মনে হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আরেকটু আওয়াজ দিয়ে বলে না আছে আরো জোরে বলে না আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না আসে না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় সময় যেটা ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দৈর্য এবার কোরআন কি বলছেন দেখেন ইন্সি বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সুবাহ আল্লাহ একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্যে একটু খেয়াল করি রব বলে যে দরুক। যেই আমি তার সাথে আছি আচ্ছা আমি কিন্তু কখনো যদি ওই নেককার মানুষ গুণাগারের উপর জুলুম করে তখন আল্লাহ কার সাথে নেককারের সাথে নাকি গুনাগারের সাথে জোরে বলেন আরো জোরে বলেন না কার সাথে যদি নেককার কখনো গুনাগারের উপর জুলুম করে রব বলে যে আমি আজকে নেকারের সাথে নাই আমি গুনাগারের সাথে কারণ মজলুম যেখানে আমি রবের রহমত সেইখানে বলেন না সুবাহা সেই জন্য যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের উপকার করছে এক নম্বর উপকার আপনাদের গুনা মাফ করায় দিচ্ছে সুবাহ আল্লাহ আমি শুনি নাই তো যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের গুনা মাফ করাই দিচ্ছে দ্বিতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে হাসরের আজাব থেকে বাছাই দিচ্ছে তৃতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে সবাব দিয়ে আপনাদের গুণাগুলা নিজের কাঁধে নিয়ে নিচ্ছে চতুর্থ নম্বর যারা আপনাদের কাছকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিচ্ছে